ভিডিওটা অনেক দিনের, মানে আমার এই ভিডিওটা প্রায় এই মে মাস আসলে 1 বছর হবে, কিন্তু আমি এখনও পর্যন্ত ভিডিওটা পোস্ট করিনি। হয়তো বা একটা গান দিয়ে পোস্ট করেছিলাম, কিন্তু পুরোপুরি পোস্ট করিনি সেইভাবে। তো চলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বরমশাই নিয়ে এসছে আমাকে আইফোন কিনতে, কারণ আমার বরমশাইয়ের অনেক দিনের ইচ্ছে ছিল আমাকে একটা আইফোন কিনে দেবে, কিন্তু সে সম্পর্কে কিন্তু আমাকে কখনোই কিচ্ছু বলেনি। হঠাৎ করে ঘুম থেকে উঠে সকালবেলায় আমাকে বলল, তুমি একটু মোটামুটি করে রেডি হও, চলো দুজনে মিলে বেরোবো। এসে দেখছি যে আমার জন্য আইফোন নেওয়ার জন্য বরমশাই এসছে। আর আমাকে আগে থেকে বলেনি, কারণ ও জানে আমাকে যদি ও আগে থেকে বলতো তাহলে আমি কখনোই এখন ফোনটা নিতাম না, কারণ ফালতু ফালতু অপচয় করা আমার একদমই পছন্দ না। তাই না জানিয়েই হঠাৎ করে সারপ্রাইজ দেবে বলে নিয়ে এসছে। সত্যি বলতে আমি অনেক ভাগ্য করে আমার বরকে পেয়েছি। তাকে কখনোই মুখ ফুটে আমার ইচ্ছেগুলো বলতে হয় না, সে নিজে থেকেই সমস্ত কিছু বুঝে যায়। সত্যি এরকম বর পেয়ে আমি ধন্য। অনেকেই বলেছিল যে দেখে শুনে বিয়ে করলে নাকি সুখী হওয়া যায় না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। দেখে শুনে বাবা মার পছন্দে বিয়ে করাটা খারাপ নয়, প্রেম করে বিয়ে করাটাও খারাপ নয়, আমি খারাপ বলছি না, কিন্তু দেখে শুনেও সুখী হওয়া যায়। আর আমি এটা জানি না যে আমি নিজে পছন্দ করে বিয়ে করলে এতটা সুখী হতাম কি না। আমার মনে হয় আমি হতাম না, কারণ আমার চয়েস বোধ সম্পর্কে একদমই কোনো ধারণা নেই। আমি সারা জীবন ভুল ডিসিশানই নিয়ে গেছি আমার জীবনে। আমার জীবনে আমার মা, কাকা এরা যেটা করেছে আমার জন্য সব সময় ভালো করেছে। তো আমি নিজে পছন্দ করলে হয়তো এত ভালো একটা মানুষ আজকে আমার জীবনে আসতো না। তো সত্যি আমি পরিবারের পছন্দে বিয়ে করে অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই। অনেক মনের কথা বলে ফেললাম, সবটাই আমার মনের কথা। আর সত্যি বলতে আমি অনেক ভালো আছি এই মানুষটার সঙ্গে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।